আজ গোটা দেশের পাশাপাশি অমরপুর চন্ডিবাড়ি মাঠে ৭৯তম স্বাধীনতা দিবস যথাযথ মর্যাদায় পালিত হয়। জাতীয় পতাকা উত্তোলন করেন বিধায়ক রঞ্জিত দাস এবং এই অনুষ্ঠানে ১৩টি প্ল্যাটুন প্রতিযোগিতামূলক কুচকাওয়াজে অংশগ্রহণ করেন। টিএসআর পঞ্চম বাহিনীর ব্যান্ড এই কাওয়াজে অংশগ্রহণ করেন। এছাড়াও বিভিন্ন ধরনের সাংস্কৃতিক অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। এদিনের অনুষ্ঠান থেকে বিধায়ক রঞ্জিত দাস তিনি কি জানালেন শুনবো।
বলিদান লেখা আছে অশ্রু জলে। সর্দার বল্লভভাই প্যাটেল দেশকে একত্রিত করলেন লৌহ মানুষের মতন। যারা স্বর্গত তারা এখনো জানে স্বর্গের চেয়ে প্রিয় জন্মভূমি আজকের স্বাধীনতা, আজকের তিরঙ্গা, আজকের সিংহ চিহ্ন সবকিছু পিছনে লুকিয়ে আছে অসংখ্য বিপ্লবীদের আত্মত্যাগ।
আপনারা শুনলেন বিধায়ক রঞ্জিত দাসের ভাষণ। সেই সাথে আজকে দেখা গেল যে বিগত বছরের তুলনায় এই বছর সাধারণ মানুষের উপস্থিতি ছিল চোখে পড়ার মতো। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।